আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম অ্যান্ড্রয়েড টিভি বক্স আপনার সিআরটি টিভিতে আপনার কিভাবে av কেবলের মাধ্যমে আপনি কানেক্ট করবেন। যাদের সিআরটি টিভি আছে, নন স্মার্ট আগের বক্স টিভিগুলো আছে, ওই বক্স টিভিগুলোকে আপনি কিভাবে অ্যান্ড্রয়েড টিভি বক্সের সাহায্যে আপনি কানেক্ট করবেন, বা যাদের এলইডি টিভি আছে বা এইচডিএমআই গাঁট নাই, তারা কিভাবে সেটা টিভি অ্যান্ড্রয়েড বক্সের সাথে কানেক্ট করবেন, সেটা আজকে আপনাদের সাথে A to Z বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাই, যাদের বাসায় মানে এলইডি টিভি আছে কিন্তু এইচডিএমআই গাঁট নাই, মানে বক্সের সাথে যে গাঁটটা দেওয়া হচ্ছে আগে, এই যে এইচডিএমআই সিস্টেম, এই গাঁটটা থাকে না। অনেক এলইডি টিভি আছে যাদের টিভির সাথে এইচডিএমআই গাঁট থাকে না, তারা কিভাবে এলইডি টিভির সাথে আপনার বক্সে অ্যান্ড্রয়েড বক্স কানেক্ট করবেন, বা যাদের বাসায় আপনার আগের পুরাতন মানে সিআরটি টিভি বা বক্স টিভিগুলো আছে, সেই টিভিগুলোকে আপনারা কিভাবে এই অ্যান্ড্রয়েড বক্সের সাথে কানেক্ট করে স্মার্ট করবেন, ইউটিউব, ফেসবুক বা নেট ব্রাউজিং করবেন, সেটা আমি আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। তো এটা খুবই ইজি, আপনাদের প্রয়োজন হবে জাস্ট বাজার থেকে এরকম একটা av কেবল আপনারা সংগ্রহ করবেন। এই কেবলটা অবশ্য বক্সের সাথে দেওয়া থাকে না, বক্সের সাথে থাকে এইচডিএমআই কেবল। তো এইচডিএমআই কেবল আপনার এই সিআরটি টিভিতে সিস্টেম থাকে না, বা কিছু কিছু এলইডি টিভিতে এইচডিএমআই সিস্টেম থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, বাজার থেকে এরকম একটা av কেবল 3 in 1, মানে এক মাথায় থাকবে একটা কেবল, একটা আরেকটা আরেক মাথায় থাকবে তিনটা, একটা সাদা, একটা লাল, একটা হলুদ। অবশ্যই এটা দেখে আপনারা নিতে নেবেন। এবং কি এই কেবলটা কিভাবে আপনারা কানেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানের মধ্যে তিনটা মাথা, আপনার টিভির পিছনে দেখবেন এই যে হলুদ কালারের একটা হলুদ কালার, একটা হলুদ কালার, একটা রেড কালার, একটা সাদা কালার। অবশ্যই অবশ্যই কালার ম্যাচিং করে আপনারা লাগাইতে হবে। হলুদ যেটা, এই হলুদ যে গাঁটটা আছে, হলুদটা অবশ্যই হলুদের মধ্যে লাগাবেন, হলুদটা অবশ্যই হলুদের মধ্যে, লালটা লালের মধ্যে, সাদাটা সাদার মধ্যে লাগাবেন। এই যে আমি হলুদটা হলুদের মধ্যে লাগালাম, লালটা লালের মধ্যে, সাদাটা সাদার মধ্যে কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে এখন আমি বক্সের মধ্যে আপনি কোন জায়গায় কানেক্ট করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার বক্সের মধ্যে এই যে av একটা অপশান আছে, av, এই যে এই av যে অপশানটা আছে, এই অপশানটার মধ্যে এই গাঁটটার মধ্যে জাস্ট এই মাথাটা আপনারা কানেক্ট করে দিবেন। এখানে কানেক্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন অ্যাকুরেটভাবে এটা গাঁটগুলো অ্যাকুরেটভাবে বসতে হবে, তাহলে যে আপনার কানেকশানটা আসবে। তো এখন আমরা এটাতে পাওয়ার কানেকশানটা দিব। পাওয়ার কানেকশান দেওয়ার পরে আমাদের লাইনটা আসে কিনা সেটা আমি এখন আপনাদেরকে শেয়ার করব।
এই যে আমি কানেক্ট করলাম, এই যে দেখেন আমার অলরেডি, এই যে দেখেন আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে আপনার HDMI কেবল দিয়ে বক্সে টিভিতে কানেক্ট করছেন, না ভাই, এই যে দেখেন আমি AVI কেবল দিয়ে আপনার সরাসরি টিভিতে কানেক্ট করছি। দেখেন আমার বক্সটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, আপনার এই মুডটা আপনারা কিভাবে আনবেন। এই যে আপনারা এই মুডটা কিভাবে আনবেন, আপনার টিভির যে রিমোটটা আছে, টিভির মানে টিভির সাথে যে রিমোটটা আছে ওই রিমোট, এই যে রিমোটের যে সোর্স যে বাটনটা আছে, এই বাটনটা জাস্ট এইভাবে পুশ করবেন। পুশ করার পরে আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো আপনারা জাস্ট এই যে AVI যে অপশানটা আছে, এই অপশানটার মধ্যে জাস্ট ওকে দিবেন। ওকে দিয়ে আপনি কানেক্ট করবেন, ঠিক আছে। আর বক্স টিভির ক্ষেত্রে আপনার সেটা আরেকটা বাটন আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। বক্স টিভির ক্ষেত্রে আপনার রিমোটের মধ্যে আপনার এই যে এরকম একটা বাটন থাকবে, এবি বা টিভি, টিভি বা এবি এরকম একটা বাটন থাকবে। দেখেন এই যে আপনাকে যে কোনো ব্র্যান্ডের টিভি হোক, আপনার টিভি বা এবি এরকম একটা অপশান থাকবে। আপনার বক্স টিভির ক্ষেত্রে জাস্ট এই বাটনটা চাপ দিবেন, চাপ দিলে আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান আসলে তখন যারা জাস্ট আপনি এবিতে যাইয়ে ওকে দিবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে এখন আমরা এই বক্সটা যে এবি কেবলের মাধ্যমে কানেক্ট করলাম, এখন এটা চলে কিনা, ভিডিও সাপোর্ট করে কিনা সব কিছু আমি এখন আপনাদেরকে ভিডিওটা চালু করে দেখাচ্ছি। অনেকে বলতে পারেন ভাই আপনি তো বক্স টিভিতে দেখান নাই, আপনি এলইডি টিভিতে দেখাচ্ছেন। এলইডি টিভি এবং বক্স টিভির ফাংশন দুইটাই সেম, যা যেহেতু আমি এবি কেবলের মাধ্যমে লাগাইছি, আপনার বক্স টিভির পিছনেও সেম এরকম এবি কেবলের দুইটা তিনটা গাঁট আছে। জাস্ট ওইখানের মধ্যে আপনি জাস্ট কেবলটা কানেক্ট করে দিলে হবে। তো পুরো ভিডিওটা দেখলে পুরোপুরিভাবে বুঝতে পারবেন। আর বিশেষ করে আপনারা যদি কোনো কারণে যদি না বুঝেন, আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, বা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে কল দিবেন। কল দিলে আমরা অবশ্যই আপনাদের সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করব। আর যদি আপনারা আমাদের থেকে বক্সটা নিতে চান, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এই দেখেন সাউন্ড ভিডিও একদম স্মুথ, একদম নেট ইন ক্লিন, দেখেন একদম ক্লিয়ার, কোনো ঝামেলা নেই, একদম স্পষ্টভাবে চলতেছে, ঠিক আছে। তো আমি আর বেশিক্ষণ ভিডিও চালাইতেছি না, কারণ এগুলো পলিসি ইস্যুর কারণে যে সমস্যা হতে পারে। তো সেজন্য এই যে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি মানে ভিডিওগুলো স্পষ্ট আসছে কিনা। আর এই যে বক্সটা এখনও দেখেন, আমি AVI কেবলের মাধ্যমে কানেক্ট করলাম টিভির সাথে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো কারণে কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের যদি বক্সটা প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কল বা মেসেজ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অরিজিনাল যে বক্সগুলো আমাদের, এই বক্সগুলো মার্কেটের মধ্যে আপনারা মানে অনেক রকমের আছে, ডুপ্লিকেট আছে, বাট আমরা অরিজিনাল বক্সটা আছি এবং গ্যারান্টি সহকারে আপনাদেরকে বক্সগুলো দিয়ে থাকবো এবং কি সম্পূর্ণ সেটিং সেট আপ করে আপনাদের কাছে পৌঁছায় দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।